আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের পর্যন্ত হায়াত দিয়ে আমাদেরকে আল্লাহ পাক বরকতময় মাসে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান আমরা সকলে পড়ব আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো যে আমরা যেহেতু রমজান মাসকে কেন্দ্র করে আমরা যাকাত দেই, অথচ যাকাত তো এটা এক বছর আপনার ওই মালের উপরে এক বছর অতিক্রম হলেই যাকাত দিতে হয়। যাকাতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। নামাজের সাথে যাকাতের কথা আল্লাহ তাআলা সম্ভবত 29 থেকে 30 জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। যাকাত এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের ধন সম্পদ, আল্লাহ তাআলা মানুষের মালকে আল্লাহ তাআলা পবিত্র বানায় দেয়, নিজের আত্মাকে পরিশুদ্ধ বানায় দেয়। যাকাত দিলে আল্লাহ তাআলা তার থেকে অহংকার দূর করে দেয়। ইসলাম কত সুন্দর একটা আদর্শ দেখেন। ইসলামের মধ্যে আল্লাহ চায় প্রত্যেকটা ব্যক্তির কাছে যেন টাকা থাকে। এজন্য আল্লাহ তাআলা বলেছে, হে ধনী, তোমরা তোমাদের কিছু অংশ গরিবদেরকে দাও। এজন্য আল্লাহ কোরআনে বলছে তোমাদের যাকাতের ব্যাপারে নামাজের সাথে মিলে আল্লাহ তাআলা সম্ভবত 29 থেকে 30 জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। যাকাত দিলে আল্লাহ তাআলা আপনার ওয়ারিশ সূত্রে আপনার মালগুলো আপনার সন্তানেরা খেতে পারবে। আজ আমাদের ওয়ারিশ সূত্রে সন্তানেরা যাকাতের আমাদের সন্তানেরা টাকাগুলো খেতে পারে না, ওয়ারিশ সূত্রে সম্পদগুলো খেতে না পারার কারণ হলো আপনি যাকাত না দেওয়ার কারণে। আপনার উপর আল্লাহ যাকাত ফরজ করেছেন, যাকাত না দেওয়ার কারণে আজকে আপনার হালাল টাকাগুলো হারাম হয়ে যাচ্ছে। কিভাবে? আপনি 10 লক্ষ টাকার মালিক হলেন, আপনি মালিক হওয়ার পর আপনার উপরে যে যাকাতের টাকাগুলো আসছে সেগুলো আপনি দিতে চান না, সেগুলো আপনার ওই যাকাতের টাকাগুলো হালালের সাথে মিশায় থাকার কারণে সেগুলো আপনার হারাম হয়ে যাচ্ছে। ফি নাফসি হালাল। এজন্য যাকাত দেওয়া লাগবে। আমরা ভাবি যাকাত আমাদের উপর একটা বোঝা হয়ে গেছে, অথচ না, আল্লাহ তাআলা আপনার উপরে যাকাত ফরজ করেছেন। এটা গরিব মানুষের উপরে যাকাত নেওয়া কিন্তু ফরজ না। আপনারা ভাবেন যে আমি মনে হয় যাকাত দিলে গরিবের উপর এহসান করছি, গরিবের উপর দয়া করছি, বিষয়টা এমন নয়। বরং গরিবরা আপনার থেকে যাকাতের টাকাটা নিয়ে আপনার উপর অনুগ্রহ আর এহসান করেছেন, কারণ আপনার উপরে যাকাত দেওয়া ফরজ, কিন্তু একজন গরিবের উপরে যাকাত টাকা নেওয়া, যাকাতের টাকা নেওয়া কিন্তু ফরজ নয়। এজন্য গরিব আপনার থেকে যাকাতের টাকা নিয়ে গরিব আপনাকে অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। এজন্য যাকাত দেওয়া লাগবে। যাকাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, যারা যাকাত দিতে চায় না এদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা যাকাত দেয় না এদের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন, যারা স্বর্ণ, রৌপ্য, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এগুলাকে গচ্ছিত করে রাখছে, আল্লাহর রাস্তায় যাকাত দেয় নাই, এদের ব্যাপারে আল্লাহ বলে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, নবী হে জানায়া দেন। আল্লাহ এখানে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম বলেছেন। সুসংবাদ কেন বললেন? শাস্তির ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ তাআলা এখানে সুসংবাদ বলার কি দরকার ছিল? অথচ শাস্তির ব্যাপারে বলতে গেলে তো দুঃসংবাদ বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ এখানে সুসংবাদ বলে এটাই বুঝাইলেন যে আমি যে আল্লাহ তাআলা যাকাত না দেওয়ার কারণে আল্লাহ যে আমি এত পরিমাণ একটা কঠিন শাস্তি দিব, এটা বোঝানোর জন্য আল্লাহ এখানে সুসংবাদ বলে বুঝাইছেন। আল্লাহ আরো অনেক বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলে, যারা স্বর্ণরৌপ্য, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এগুলো গচ্ছিত করে রাখছে, এরা আল্লাহর রাস্তায় যাকাত দেয় নাই, এদের ব্যাপারে আল্লাহ বলেছে সেই মালগুলোকে আল্লাহ তাআলা আগুনে পোড়াইয়া তাদের ঘাড়ের মধ্যে আল্লাহ চেকা দিবেন, ফাজরের মধ্যে আল্লাহ চেকা দিবেন, তাদের পিঠের মধ্যে আল্লাহ চেকা দিয়ে বলবে ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজকে সেই মালগুলো তোমরা আস্বাদন করো। সেই যাকাতের টাকাগুলো ওই দিন মালগুলো বলবে আমাকে দুনিয়া গচ্ছিত করে রাখছো, আজকে আস্বাদন করো। এত পরিমাণ নিজের ব্যাপারে এরকম বলবে, ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এজন্য আল্লাহ ভিন্ন সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলছেন, সাইতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যারা স্বর্ণ রৌপ্য টাকা পয়সা এগুলোকে ব্যাংক ব্যালেন্স এগুলোকে গচ্ছিত করে রাখছে, আল্লাহ তাআলা এদেরকে হাসরের ময়দানে লোহার বেড়ি পরাবেন। একটু চিন্তা করেন, আপনাকে যদি হাসরের ময়দানে এত লক্ষ কোটি মানুষের সামনে আপনার গলায় যদি লোহার বেড়ি পরানো হয়, তাহলে আপনার নামাজ কি কাজে আসলো, বাইতুল্লাহর হজ করে কি কাজে আসলো, অন্য যত আমল করলেন সেগুলোর কি কাজে আসলো? আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে যত পাপ করবে সেগুলো আল্লাহ জাহান্নামের মধ্যে ঢুকাইয়া আল্লাহ তাআলা শাস্তি দিবেন। কিন্তু যারা যাকাত দেয় না এদের ব্যাপারে আল্লাহ বলেছে সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ সেদিন তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে লোহার বেড়ি পরাবেন। এজন্য আসুন ভাই, আমরা সকলেই, আমাদের সামনে ঈদ আসতেছে, আমরা ইসলাম কত সুন্দর, ইসলাম চায় প্রত্যেকটা মানুষের কাছে টাকা থাকুক, জন্য ধনীর কিছু অংশ আমরা গরিবদেরকে যাকাত দিব। আর আমরা যাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা হিসাব করে করে দিব, আন্দাজ করে যদি আমরা যাকাত দিই তাহলে আমাদের যাকাত আদায় হবে না। কিন্তু আমরা আজকে কি করি, 10টা লুঙ্গি কিনে 10 জন গরিবকে আমরা দিয়ে দিলাম, 10টা কাপড় কিনে আমরা গরিব মানুষকে দিয়ে দিলাম, এভাবে দিলে হবে না। আপনার যত টাকা আপনার যাকাত আসে সেগুলো হিসাব করে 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 বন্টন করে দেওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে সহিভাবে শুদ্ধভাবে আমাদেরকে বুঝে শুনে যাকাত দেওয়ার মতো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।